শহীদ তোফাজ্জল হোসেনের ভাইয়ের মৃত্যু নিয়ে যে নাটকীয়তা, যে নাটক চলতেছে, 6 জনকে গ্রেপ্তার করে
যারা তোফাজ্জল ভাইকে দুটো ভাত আর একটু তরকারি দিয়ে বিবেকে কাজ করিনি তাই মারিলাম, তাদের বিরুদ্ধে আমরা কি ভূমিকা নিছি? সে কারা?
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো তোফাজ্জলের মৃত্যুর পিছনে কার হাত ছিল, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
যারা তোফাজ্জল ভাইকে দুটো ভাত আর একটু তরকারি দিয়ে বিবেকে কাজ করিনি তাই মারিলাম, তাদের বিরুদ্ধে আমরা কি ভূমিকা নিছি? সে কারা? যারাই হোক, যে ব্যক্তি হোক, তাই না? তোফাজ্জল ভাই মানুষকে কাঁদিয়ে দিয়ে গেছে। তোফাজ্জল ভাই যে আইডিটা ছিল, বর্তমান সে আইডিটা থেকে দেখা যায় তোফাজ্জল ভাই যে ছবিগুলো আছে, পিকগুলো আছে, ভিডিওটা আছে, তোফাজ্জল ভাই একটা ভালো মনের মানুষ ছিল, সৎ মানুষ ছিল, বিবেকালা মানুষ ছিল। সে একটা কিন্তু বারে বার ভিডিও বলেছে, একটা মেসেজ দিতে, সে মেসেজটা হয়েছে যে আল্লাহ একক, আল্লাহ একজন আছে, আল্লাহ আমার মালিক। এই তোফাজ্জল ভাইয়ের জন্য আমাদের সবার একটা জিনিস করণীয় আছে, সবাই তার জন্য দোয়া করব। এবং তার তো বাংলাদেশে মানে মা বাপ ভাই বোন কেউ নেই, দেশে কেউ নেই, আর আপন জন যে স্বাস্থ্য ভাই আছে, তার একটা বাচ্চা আছে। তা যে যেখান থেকে পারেন, যে যেখানে আছেন, যে যাই বলেন, আমরা একটু সাড়া দিই। ফেসবুকে যে যাই করেন, একটু লিখে যেই যাই পারেন, আমরা একটু অপর অপরকে জানাই যে তোফাজ্জল ভাইয়ের বিচারটা খুব দ্রুত হয় এবং আসামিগুলোর যেন জেল অথবা ফাঁসি খুব দ্রুত হয়। এটা আমরা সবাই সব জায়গা থেকে একটু কথা বলি। বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা আছেন, আমরা তাকে একটু কথা বলি। যদি তোফাজ্জল ভাইয়ের বিচার উল্টো পাল্টা না হয়, তোফাজ্জল ভাইয়ের মার্ডারের যারা আসামি, আবার সাক্ষী প্রমাণ যেন বেশি ডাকাডাকি না হয়। এতে কোনো সাক্ষীর প্রমাণ দরকারই নাই, কারণ আমরা ভিডিও ডাইরেক্ট দেখেছি।
যদি তোফাজ্জল ভাইয়ের এই বিচারটা 2 থেকে 1.5 মাসের ভিতরে আমরা না দেখতে পাই, আমরা এখানে ভেবে নেব যে এটা টাকার বিনিময়ে মীমাংসা হয়ে গেছে, অথবা এদেরকে বেশি দিন রাখবে না। এই তোফাজ্জল ভাইয়ের মৃত্যুটা, তার মুখটা আমাদের প্রতিটা মানুষকে কাঁদিয়ে দিয়ে গেছে। প্রতিটা পরিবারের যতটা লোক ভিডিওটা দেখেছে, দুটো ভাত খাওয়ার পরে ভাইকে যে মারা হয়েছে তোফাজ্জল ভাইকে, এই ভিডিওটা সবার চোখের পানি লাভিয়ে দিয়ে গেছে, সবার অন্তর কেঁদে উঠেছে। আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে বলছি, আইন বিভাগের প্রধান উপদেষ্টা আমি আপনাকে বলছি, যদি তোফাজ্জল ভাইয়ের খুনিদেরকে যদি আপনি 2 থেকে 1.5 মাসের ভিতরে ফাঁসি না দেন, যাবজ্জীবন না করেন, আপনাদেরকে বলে দিচ্ছি বাংলাদেশের সামনে এমন একটা পরিস্থিতি আসবে যে এরাই একদিনকে আপনাদেরকে ধরে ওইভাবে মারবে, আপনি কিছুই করতে পারবেন না সেদিন। এই তোফাজ্জল ভাই যারা মারছে, যে 6 জন ব্যক্তি আছে, খালি এরা না, এদের সাথে যারা সাইটে ছিল, যেগুলো ল্যাঙ্গুয়েজ ছিল, যেগুলো মানে ওদের কি বলবো আর, এদেরকেও আনতে হবে। আর যে তোফাজ্জল ভাই যে মারছে যে ছাত্ররা, তাদের যে পরিবার আছে, ওদেরকে আমরা কি একটু দেখতে পারি ভাই? এদের বাড়ি কোথায়, কোন জেলায়, এর বাপেরা কি করে, মারা কি করে, ভাই বোনগুলো কি করে? হ্যাঁ, এদের আসলে মানুষ বলে না যে ব্যবহারে বংশের পরিচয়, তো ব্যবহারে আসলে বংশের পরিচয় এটা কিরকম, আমার কাছে কিরকম কিরকম লাগে। ঠিক আছে, অনেক ডাকাতের ছেলেও কিন্তু কাছে গারে মাওলানা আছে, অনেক সুদ করে সাওয়ালো হাফেজ আছে, এখন তাদের ব্যবহারটা খুব ভালো, তাই বলে তো এই না যে তার বংশ সব ভালো। ঠিক আছে, তা খুব ইচ্ছা জাগ দিল যে আসাগারে তোফাজ্জল ভাই যে খুনিগুলো আছে এদের পরিবারকে একটু দেখার দরকার ছিল। আসলে আমার তো সেরকম টাকা পয়সা নাই, আর আমি সেরকম অবস্থা ঘরের ছেলে না, যে কারণে দেখা হচ্ছে না, কিন্তু দেখে একদিন নেব। যদি আগামীতে যে দলই ক্ষমতায় আসবে, যারাই আসবে, এই তোফাজ্জল ভাইয়ের মতন ঘটনা যেন না ঘটে। সারা বাংলাদেশের মানুষ না, যারা ভিডিওটা দেখেছে, যারাই দেখেছে, তারাই দুই চোখের পানি ফেলেছে। তোফাজ্জল ভাইয়ের এই ভিডিওটা মানুষের হৃদয়ে একটা, এই যে দুটো ভাত খাওয়ানোর পরে মানুষের এটা একটা, মানে মানুষ যদি এগের যেগুলো ছিল যদি মানুষ পাইতো, তার নিজের জীবন বাজে রেখে ওদেরকে মারতো। খুব কষ্ট পাইছে যারা ভিডিওগুলো দেখেছে, সবাই কষ্ট পাইছে। আমি যত দূর গেছি তোফাজ্জল ভাইয়ের মারার পরে, আমি মোংলা গেছি, বাগেরহাট গেছি, ফকিরহাট গেছি, খুলনায় গেছি, কুষ্টিয়ায় গেছি, সাতক্ষীরায় গেছি, এই তোফাজ্জল ভাইয়ের বিষয় নিয়ে আলোচনা শুনেছি। আপনি তোফাজ্জল ভাইয়ের চেহারাটা দেখেছেন না? আমরা সবাই দেখেছি না তোফাজ্জল ভাইয়ের ভিডিওগুলো দেখতেছি না? এমনকি 5-7 বছরের বাচ্চারাও কেঁদে দিয়েছে তোফাজ্জল ভাইয়ের এই ভিডিওটার জন্য। বলেন, খুব কষ্ট পাইছে আমরা যারা তোফাজ্জল ভাইকে মেরে ফেলাইছি। এই যে তোফাজ্জল ভাইয়ের মাথায় যখন আমাদের মাথায় ঢোকে, তোফাজ্জল ভাইয়ের চেহারাটা যখন দেখি ফেসবুকে, খুব কষ্ট লাগে। যারা এর বিচার চান, তোফাজ্জল ভাইকে যারা মারেছে, আমরা সবাই যে যেখান থেকে আছে একটু সাড়া দেবো ভাই। আর যারা মানুষ তাদেরকে বলি ভাই, তোফাজ্জল ভাই তো রাজাকার ছিল না, কোনো ধর্ষণকারী ছিল না, কোনো লুচ্চ ছিল না, কিচ্ছু ছিল না। তুমি বলেছো মোবাইল চুরি করছো, তুমি আবেগের ঠেলায় মারিছো। তোমার আবেগটা কোথা থেকে আসলো? এত আবেগ,
তো আমার
এত আবেগ তোমার কোথা থেকে আসলো? যদি আমার মতন সাধারণ পাবলিক আর যদি জনগণ সামনের দিন যদি আবার তোমাদের
ওর বউরা নিয়ে আসছি, বউ সিটি কলেজে
মানে তোমাদের সে বলার মতন আমার কিছু নেই, আমার কোনো বলার মতন ভাষা নেই, এমন এমন রাগ হয় সে বলার মতো না। তোফাজ্জল ভাইদের খুনিদের মনে কয়
তাছাড়া ওর গাড়িতে এক আমি উঠি, তাছাড়া তো ও আমি আমার
যে সে বলার মতন কোনো কিছু নেই, মানে মাঝে মাঝে ভাষা হারায় ফেলতেছি নিজেই নিজে, যে কি বলবো কি বলবো এটা মাথায় মাঝে মাঝে কাজ করে না, খারাপ লাগে খুব।
আমি আর ওর বউ, তাছাড়া তো
এই তোফাজ্জল ভাইয়ের খুনিদের দেখলে, এদের যে দেখেছি পুলিশের গাড়িতে উঠেছে, পুলিশের ভ্যানে উঠেছে, খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগেছে যে আসলে একটা অন্যরকম ঘটনা।
আমার তো হলো বাইকও চালাই আর
তোফাজ্জল ভাইয়ের এই ঘটনাটা আমাদের কাঁদিয়ে দিয়ে গেল। আবার মানে মানে একটা অন্যরকম সি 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 একটা অন্যরকম জঘন্য কাজ এটা।
কিনে দিই
তোফাজ্জল ভাইয়ের খুনিদের খুব দ্রুত বিচার করতে হবে, এটা বড় কথা। আর সে যেই হোক, যে এমপি মন্ত্রী মিনিস্টারের হোক, ছাড় দেওয়া যাবে না, তাকে ছাড় দেওয়া যাবে না।
নিয়ে যেতে রাজা
উনি ছাত্রলীগ হোক, ছাত্রদল হোক, জামাত হোক, শিবির হোক, যেই হোক, খুব দ্রুত বিচার করতে হবে। ওরা আজকে তোফাজ্জল ভাইকে মারছে, কালকে আরেকজনকে মারবে, পরশুদিন আমাকে মারবে।
ওর বাবা এসে আসছে,
এই আবেগ কাজ করিনি। কয়দিন আগেও একটা মহিলা এরকম, আমরা এরকম একটা ভিডিও দেখছিলাম, তার শ্বশুরকে মেরে ফেলাইছে যে আমার আবেগে কাজ করিনি তাই আমি মারছি।
টাকা তোমার
আবেগ জিনিসটা বাদ দিতে হবে। তোফাজ্জল ভাইয়ের খুনিদেরকে 1 থেকে 2 মাসের ভিতরে ফাঁসি দিতে হবে। আর এর যে পরিবার, তোফাজ্জল ভাইয়ের খুনিদের যে পরিবার, একটু তাদেরকে আমরা দেখতে চাই, একটু কিরকম পরিবার তার, যে ছেলেটা ঠান্ডা মাথায় থাকে না, তোফাজ্জল ভাইয়ের মতন লোকের মেরে ফেললো। আরে তার বাড়ি কোনো বরগুনা। একটা লোক বাংলাদেশের মানুষ যারা ফেসবুক চালায় সবাইকে কাঁদিয়ে দিয়ে গেছে, কেউ রাত্রে কাঁদেছে, কেউ গুমড়িয়ে কাঁদেছে, কেউ জামা কাপড় ধরে কাঁদেছে। এই তোফাজ্জল ভাইয়ের এই বিষয়টা আমরা মানতে পারি না।
কালকে দিল, আরো টাকা লাগবে না,
যত দ্রুত সম্ভব তাদেরকে ফাঁসি অথবা যাবজ্জীবন জেল দিতে হবে, তাহলে না বাংলাদেশের মানুষ একটু আবার ঠান্ডা হবে। আর যতদিন জেল ফাঁসি না দিয়ে যাবেন, এইভাবে প্রতিটা দিন আমি কথা বলতে থাকবো তোফাজ্জল ভাইয়ের বিষয়, এবং এই নিয়ে মাথা ঘামাবো এখন থেকে।
আমার আরো টাকা লাগবে না, তোমার তো 40 দেবো,
যদি তোফাজ্জল ভাইয়ের কোনো একটা খুনি যদি বেরোয় যায়, সে যদি বিচার না হয়,
আরো তো 40 টাকা দেবো,
তাহলে কিন্তু আপনারা দোষী হয়ে যাবেন। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি আপনাকে বলবো, আপনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের মানুষ মেসিকে ভক্ত ভালোবাসে আর মেসি আপনার মতন লোককে ভালোবাসে।
তারপরে
আসুন আমরা সবাই হয়তো এক জায়গায় হতে পারবো না, আমি যেরকম লাইভে কথা বলছি আপনি এরকম একটা ভিডিও করেন, আপনি যাই পারেন তাই করে আপনি ছেলে তোফাজ্জল ভাইয়ের যারা খুনি আছে এদের বিরুদ্ধে কথা বলেন।
না বাইরে ওই
তোফাজ্জল ভাইয়ের এই মারাটা আমরা কেউ মেনে নিতে পারছি না এবং যারা খুনি আছে তাদেরকে খুবই দ্রুত
সব মনে করেন যে অসুস্থ
বিচারের কাজ শেষ করতে হবে, হয় ফাঁসি না যাবজ্জীবন।
আমার ওই
বেশি দিন টাইম নেওয়া যাবে না, কারণ টাইম নিলেই এরা হাত থেকে বেরোয় যাবে। কারণ আমাদের যে উকিল আছে, যিনি অ্যাডভোকেট আছে, যিনি লড়ছেন এই কেস নিয়ে, আমরা অবশ্যই সেই ভাইটার নাম আমার হয়তো অবশ্যই মানা নেই, মনে নেই, তিনি কিন্তু একজন শিক্ষার্থী, তিনি অ্যাডভোকেট এবং উকিল আছেন, তারা কিন্তু লড়ছে কেসটা নিয়ে। ভাইদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাই। এবং যারা এই যে মিছিল করছে, যে ওদের বিরুদ্ধে তোফাজ্জল ভাইয়ের হয়ে যারা মিছিল করছে, অনেকে মিছিল করেছে আমরা দেখেছি, এদেরকেও আমার পক্ষ থেকে, আমাদের যে ব্যাচটা আছে, রাসেল আছে, আমাদের পক্ষ থেকে রাসেল এখন জানালো খুব কষ্টদায়ক, আমরা খুব দ্রুতভাবে এই বিচারটা দেখতে চাই, বিচারটা স্বয়ংসম্পূর্ণ করতে হবে।
আমার আপন বাড়ি আপনার বন্ধ করে রেখে দিই
আর বড় কথা, যদি দেশ আগামীতে যারাই চালাবেন একটু খেয়াল রাখবেন, যারাই চালাবেন একটু খেয়াল রাখবেন যত সাবেক প্রধানমন্ত্রীর মতন ভুল না হয়।
চার্জ ছিল না, বন্ধ করে চার্জে রেখে দিই।
যেরকম প্রশাসন মাথার উপরে চলে গেছিল, যে আওয়ামী লীগের কর্মীদেরও প্রশাসনটা মানতো না, এরকম যত না হয়, আপনাদের নেতা গুতাদের যত অপমান না করে, লাঞ্ছিত না করে, যারাই যা আসুক, যদি সাবেক প্রধানমন্ত্রী আসেন তাও বলবো, যদি বিএনপি আসে তাও বলবো যে আপনারা আগামীতে যারাই দেশ চালাবেন।
হ্যাঁ,
আমার বিএনপিদের একটু ভালো লাগেছে, এই জন্য ভালো লাগেছে, কারণ আমি মনে করলাম শেখ হাসিনা যে সময় পদত্যাগ করবে হয়তো তারপরে বাংলাদেশে একটু কোপাকুপি মারামারি হই হুল্লা বেজে যাবে, কিন্তু ইনশাল্লাহ বিএনপিদের ধৈর্য আছে, অনেক ধৈর্য আছে বিএনপিদের। দেখেন এই যে আপনি আমাদের আওয়ামী লীগ সরকার অনেক সময় বলতো যে জামাত শিবির এটা করে ওটা করে এই করে ও করে, এখন কই কই তো দেখতেছি না সেরকম। স্টুডেন্টরা একটু করছে, এই দু একজন থাকবে এরকম, দুই পাঁচজন সবসময় থাকবে। এগুলো আবার আমাদের ঠিক করতে হবে, ঠিক না করলে হবে না। দেশকে ভালো একটা জায়গায় নিতে গেলে আগে নিজেকে ভালো হতে হবে, ঠিক আছে, নিজে সব ঠিক থাকতে হবে, নিজেকে আগে ঠিক হতে হবে। আমার মনে করেন যে মানে ব্যবহারটা অন্যরকম খারাপ, একটা মানুষের সম্মান করি না অসম্মান করি, একটা মানুষের সাথে ভালো মন্দ কথা বলি না, রেগে কথা বলি, এগুলো ঠিক না।
আমি তো বাধা
এগুলো মানুষের সাথে একটু সহানুভূতি করে কথা বলতে হবে, একটু ভালোভাবে কথা বলতে হবে।
আমি তো বাধা
হ্যাঁ, একটু ভালোভাবে মানুষকে সম্মান দিতে হবে, সে যেই হোক, সে যেরকমই হোক, সে একটা পঙ্গু লোক হোক, একটা ভ্যানওয়ালা হোক, একটা রিক্সাওয়ালা হোক, একটা ঢোম হোক, মানুষ তো, মানুষকে মানুষ হিসেবে সম্মান করতে হবে।
ক্যাম্প বাবারে জ্ঞানের অভাব
কিন্তু আমাদের দেশের সমস্যা হলো কি, মনে করেন কেউ যদি একটু টাকা পয়সা হয়ে যায়, কারো যদি একটু বংশ বড় থাকে, সে না একজন আরেকজনের মানুষ মনে করতে চায় না। কারোর ভাই যদি মনে করেন একজন পুলিশ অফিসার হয়েছে, ওর ভাই সরকারি লোক না, কিছু করলে অ্যারেস্ট করে নিয়ে যাবে। আমার মনে করেন বংশ 35টা ভাই আছে, 10টা চাচা আছে, কেউ কিছু বললেই তোর মায়ের কাটমাট খুঁটে ফেলবো।
ওই যে
এসবগুলো মাথার থেকে বাদ দিতে হবে ভাই, এসবগুলো মাথার থেকে বাদ দিতে হবে। মাশরাফি খোড়ায় খোড়ায় দেশের জন্য অনেক লড়েছে, তার বাড়িও ভাঙা হয়েছে, এগুলো ভালো না ভাই, এগুলো ভালো না, ঠিক আছে। হারুন সাহেব যেরকম ওই যে ডিবির প্রধান ছিলেন, হারুন সাহেব আওয়ামী লীগের হয়ে কাজ করছে, তুই হলো পুলিশ, তুই হলো সবার জন্য, তুই একদল হয়ে কাজ করবি কেন? তোর তো চাকরির বয়স 30 বছর, আর প্রধানমন্ত্রীর ক্ষমতা তো 5 বছর, হাইস্ট গেলে 10 বছর, তোরা এসব কাজ করবি কেন রে ভাই? এসব কাজগুলো করা ঠিক না। যাই হোক, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। এই তোফাজ্জল ভাইকে নিয়ে একটু কথা বললাম। তোফাজ্জল ভাইয়ের এই মারাটা আমাদের কাছে একটা দুঃখজনক। আমার পরিবার, আমরা যে ব্যাচ আছে, আমার রাসেল আছে, আমি যে দোকানের ভিতরে বসে আছি রাসেল ভাইয়ের দোকান এটা। আর আমি তো কি করি সবাই কম বেশি যারা আমার বন্ধু বান্ধব আছে চেনেন, অবশ্য পড়ছে একদিন দেবো আমি কি করি কি কর্ম করি। আমি খুব একজন সাধারণ মানুষ, গরিব মানুষ, আমার খালি কাজ ঘোরাঘুরি, এগুলো আর কিছু না। কর্ম আমি একটা করি, কর্ম না করলে তার সংসার চলবে না, পেটে ভাত যাবে না। কর্মটা আগের মতন ইনকাম নাই, আর আসলে সেইভাবে সবার দিন চলে না, সবকিছুর একটা মানে কষ্ট বিষয় এসে গেছে, তারপর মেনে নিতে হবে। যদি আল্লাহ আমাদের পরে খুশি না থাকে তা কোনো কিছুই করা যাবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এবং আসুন আমরা সবাই মিলে পাবলিক এবং জনগণ আমরা একটু রুখে দাঁড়াই। যারা তোফাজ্জল ভাইয়ের মতন লোককে মেরেছে এদের বিরুদ্ধে একটু কথা বলি, এই ধরনের ঘটনা যেন আর বাংলার মাটিতে না হয়, না ঘটে। বড় কথা কি, যে হুজুরের সুর ভালো সেই হুজুরের ওয়াজ ভালো।
শহীদ তোফাজ্জল হোসেনের ভাইয়ের মৃত্যু নিয়ে যে নাটকীয়তা, যে নাটক চলতেছে, 6 জনকে গ্রেপ্তার করে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনের দায়িত্বে আছে তারা একটা নাটক করতেছে। তারা একটা লিখিত এজাহার দিছে যে তোফাজ্জল হোসেনকে কে বা কাহারা মেরে ঢাকা ইউনিভার্সিটিতে রেখে চলে গেছে। এই নাটক, এই নাটকীয়তা আর কত করবেন? একাধিক ভিডিও ফুটেজ থাকার সত্ত্বেও যে লিখিত এজাহার বক্তব্য দিছেন তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়, ধিক্কার জানায় আপনাদেরকে।
ধিক্কার জানায়, ঘৃণা জানায়, থুতু মারি আপনাদের মুখে। সারা বাংলাদেশের মানুষ তোফাজ্জল হোসেনের মৃত্যু নিয়ে যে কান্না করেছে, মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আর সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা দায়িত্বে আছে, তারা নাকি এজাহার দিছে কে বা কাহারা তাকে মেরে ফেলছে, ওটা তারা জানে না। আরেক নাটকের ঘটনা শুনেন, তাকে আসল যে চারজন হোতা তাদেরকে গ্রেপ্তার না করে যারা দর্শক ছিল, পাশে দাঁড়িয়ে যারা দর্শক ছিল তাদেরকে গ্রেপ্তার দেখাইছে। নাটক দেখেন, নাটক চোদান, নাটক নাটক করে নাটক। যারা তোফাজ্জল হোসেন ভাইয়ের হয়ে ওই নরপশুদের নামে মামলা করতেছেন, বর্তমানে যে উপদেষ্টা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছে তাকে সহ, তারপরে ওইখানে যারা প্রশাসন আছেন, দায়িত্বে যারা আছেন তাদেরকে সহ এই মামলার আসামি করা হোক, এই মামলার আসামি তাদেরকেও করা হোক। নাটক চোদান, হ্যাঁ? ঢাকা বিশ্ববিদ্যালয়তে শিক্ষিত মানুষ না বানাইয়া শিক্ষিত সন্ত্রাস বানাইতেছেন না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়টা জঙ্গি আস্তানা হয়ে গেছে। এখানে মানুষ মনে হয় বসবাস করে না, সব মনে হয়, আমার মনে হচ্ছে বেশিরভাগ মানুষ মনে হয় জঙ্গি। বড় দুঃখ লাগে, কষ্ট লাগে। একটা শিক্ষিত মানুষ হয়ে যদি এই ধরনের বক্তব্য দেয়, যেখানে বাংলাদেশের 18 কোটি মানুষ দেখেছে, আর সেখানে তোফাজ্জলের মৃত্যু নিয়ে নাটক চুদাইতেছেন না, নাটক সেটার ভিতর ভরে দিব একদিন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাটাকে জঙ্গিদের আস্তানা বানায় ফেলছেন।
ওই সময় বেশি দিন দূরে নেই, সব কিছুর হিসাব পাই পাই করে হিসাব নেওয়া হবে। আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের আইন শৃঙ্খলার দায়িত্বে আছে, তারা কিভাবে এই লিখিত বক্তব্যটা দিল, এজাহার দায়ের করল, কে বা কাহারা তাকে মেরে মারছে তারা জানে না। তারা দোয়াত তুলসী পাতা হয়ে গেছে, তারা কিছুই বোঝে না। নাটক করেন নাটক, একটা অসহায় ভারসাম্যহীন এতিম বাচ্চাকে মাইরা নাটক করেন না। নাটক। আরে বাংলাদেশে ছাত্র আছে কয় লাখ, কয় কোটি আছে ছাত্র? আরে 1 কোটি ছাত্র আছে, 2 কোটি আছে, 3 কোটি আছে, এই যে 5 কোটি ছাত্র ধরলাম, 18 কোটি মানুষের ভিতর 5 কোটি যদি ছাত্র ধরি, তার থেকেও সংখ্যায় কিন্তু সাধারণ মানুষ বেশি। 1 ঘন্টাও লাগবে না ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জঙ্গিদের আস্তানা ভেঙে দিতে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাকে জঙ্গিদের আস্তানা বানাই ফেলছো না? এই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা মন্ত্রণালয়ের যে উপদেষ্টা শিক্ষামন্ত্রী মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, তাকে সহ ওই ক্যাম্পাসের যে প্রশাসনের দায়িত্বে আছে, ওই ক্যাম্পাসের যে শিক্ষক আছে তাদেরকে সহ এই মামলার আসামি করা হোক। যারা মামলা করতেছেন এই কুত্তার বাচ্চা, এদেরকে সহ মামলার আসামি করা হোক। কোন জায়গায় কে মারা গেছে ওইটার ওই মামলার আসামি যদি শেখ হাসিনা হইতে পারে, আর চোখের সামনে ঘটনা ঘটে যাওয়ার মামলা কেন এই উপদেষ্টা শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষামন্ত্রী হতে পারবে না? এইদেরকেও এই মামলার আসামি করা হোক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।